নমস্কার, আমি সমীর চ্যাটার্জী। আজ 15ই আগস্ট 2025, স্বাধীনতা দিবসে কয়েকটা কথা না বলে পারছি না। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, কিন্তু এই স্বাধীন হওয়ার আগে অনেক মহৎ ব্যক্তি যারা স্বাধীনতা আনার জন্য লড়াই করেছিলেন, অনেকেই জেলে গিয়েছিলেন, হাজতবাস করেছিলেন। অনেক হিন্দু, অনেক মুসলিম স্বাধীনতার জন্য শহীদ হয়েছিলেন। অনেক রক্তপাতের পর ভারত স্বাধীন হয়েছে। ব্রিটিশ বুঝে গেল আর ভারতে আমাদের থাকা যাবে না। ভয়ে ওরা তখন ছুটে পালালো। আমরা হলাম স্বাধীন। পতাকা উত্তোলন হলো, অনেক গুণীমানী ব্যক্তি বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করলেন, গাইলেন জনগণ মন অধিনায়ক জয় হে। আজ আমরাও সেই গান গাই। ওনারা স্বাধীনতা অর্জন করে আমাদেরকে দায়িত্ব দিয়ে গিয়েছেন দেশমাতার সম্মান রক্ষা করার জন্য। তাই আমরা সকলে সর্বদা চেষ্টা করব আমাদের দেশমাতার যেন কোনোরূপ অসম্মান না হয়। যদি কেউ এ ধরনের চেষ্টা করে, তার দৃঢ় প্রতিবাদ আমরা করব। আজ ভারত বিশ্বে একটা স্থান করে নিয়েছে। ভারত আজ অর্থনীতিতে চতুর্থ স্থানে আছে।
ভারতের জনগণ বর্তমানে যথেষ্ট সুখেই আছে, তবুও দু একটা জিনিস চোখে পড়ে, রাস্তায় ঘাটে দু একটা ভিখারি টিখারি দেখা যায়, কাগজ কুড়াতে দেখা যায়। এগুলোও যাতে না থাকে, সবার অন্ন বস্ত্র বাসস্থানের যাতে অভাব না থাকে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আমরা করব, আমাদের হাতেই ক্ষমতা, আমরাই সরকার নির্বাচন করি। সঠিকভাবে সঠিক জায়গায় ভোট দিয়ে আমরা এমন সরকার নির্বাচন করব যে সরকার এই সমস্ত জিনিসগুলো দূর করতে পারবে। বেকারত্ব বেড়েছে, বেকারত্ব কমাতে হবে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত খাদ্য, বাসস্থান, ঔষধ, সমস্ত দায়িত্ব সরকারকে নিতে হবে। সেই রকম সরকারই আমরা গঠন করব। আমরা প্রলোভনে পা দেব না। আমরা নিষ্ঠার সহিত কর্ম করব, তাহলেই ভারতের আরও উন্নতি হবে। ভারত চতুর্থ থেকে প্রথম স্থানে গিয়ে নিশ্চয়ই পৌঁছাবে, যদি আমরা সকলে নিষ্ঠার সহিত কাজ করি, আমরা যদি অন্যায় না করি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।